Assalamu alaikum. How are you doing all? I hope all of you are doing well and Alhamdulillah, I'm doing well too by the grace of Almighty. In this video, I'm going to share how have to use know and how have to use about. And I hope this video will be helpful for your learning English. And if you want to make your sentence longer, you need to know how to use preposition and uh, how to use about and how to use know. আজকে আমি বলবো হচ্ছে About এবং Know সম্পর্কে। আর Know কি? Know হচ্ছে Know হচ্ছে Know মানে হচ্ছে জানা বা চেনা। আর About হচ্ছে একটা প্রেপোজিশন এবং আপনি যদি আপনার সেন্টেন্সটাকে, ইংলিশ সেন্টেন্সটাকে বড় করতে চান, আপনাকে অবশ্যই প্রেপোজিশনের ব্যবহার জানতে হবে। কারণ প্রেপোজিশন এটা একটা মশলার মতো কাজ করে। আমরা যেরকম সিমেন্ট দিয়ে সিমেন্ট দিয়ে মশলা বানাই, যেরকম এটা একটার উপর একটা দিয়ে বিল্ডিংটাকে অনেক বড় করে, এই সেম প্রেপোজিশনের কাজও সেম মশলার মতো। আপনি যদি আপনার সেন্টেন্সটাকে বড় করতে চান, আপনাকে অবশ্যই প্রেপোজিশনের ব্যবহারটা ভালোভাবে প্রপারলি জানতে হবে। এরপর আপনি আপনার সেন্টেন্সটাকে ভালোভাবে বিল্ড করতে পারবেন, বড় করতে পারবেন। আর হচ্ছে Know। Know হচ্ছে জানা বা চেনা। আজকে আমি বলবো হচ্ছে Know এবং About দিয়ে কিভাবে আপনি সেন্টেন্স মেক করবেন। তো যেমন হচ্ছে আমি জানি, I know। আমি হচ্ছে আই, আমি জানি, I know। আমি কি জানি? আমি তোমার সম্পর্কে জানি। I know about you. সম্পর্কে বা সম্বন্ধে বোঝাতে About বসে। কি বলছি? হ্যাঁ, সম্পর্কে বা সম্বন্ধে বোঝাতে About বসে। যেমন হচ্ছে আমি তোমার সম্পর্কে জানি, I know about you. আমি তোমার সম্পর্কে জানি, I know about you. আমি তোমার সম্পর্কে সব কিছু জানি। I know everything about you. I know everything about you. আমি তোমার সম্পর্কে কিছুই জানি না। I know nothing about you. I know nothing about you. আমি তোমার সম্পর্কে কিছুই জানি না। আমি কি তোমার সম্পর্কে জানি? Do I know about you? Do I know about you? আমি কি তোমার সম্পর্কে জানি? আমি কি তোমার সম্পর্কে জানি না? Don't I know about you? Don't I know about you? আমি কি তোমার সম্পর্কে জানি না? আমি তোমার সম্পর্কে কি জানি? What do I know about you? What do I know about you? আমি তোমার সম্পর্কে কি জানি? আমি তোমার সম্পর্কে কি জানি না? What don't I know about you? What don't I know about you? আমি তোমার সম্পর্কে কি জানি না? আমি তোমার সম্পর্কে কিভাবে জানি? How do I know about you? আমি তোমার সম্পর্কে কিভাবে জানি? আমি তোমার সম্পর্কে কিভাবে সবকিছু জানি? How do I know about you everything? How do I know about you everything? আমি কিভাবে তোমার সম্পর্কে সবকিছু জানি?
তুমি আমার সম্পর্কে জানো। You know about me. You know about me. You know about me. তুমি আমার সম্পর্কে জানো। তুমি আমার সম্পর্কে জানো না। You don't know about me. You don't know about me. তুমি আমার সম্পর্কে জানো না। তুমি আমার সম্পর্কে ভালোভাবে জানো না। You don't know about me properly. তুমি আমার সম্পর্কে ভালোভাবে জানো না। তুমি কি আমার সম্পর্কে জানো? Do you know about me? Do you know about me? তুমি কি আমার সম্পর্কে জানো? Do you know about me everything? তুমি কি আমার সম্পর্কে সব কিছু জানো? Do you know about me properly? তুমি কি আমার সম্পর্কে ভালোভাবে জানো? এরপর হচ্ছে তুমি কি আমার সম্পর্কে জানো না? Don't you know about me? Don't you know about me? তুমি কি আমার সম্পর্কে জানো না? এরপর হচ্ছে তুমি আমার সম্পর্কে কি জানো? ঝগড়া হইলে এরকম আমরা আমরা আমাদের যদি কারোর সাথে ঝগড়া হয় তো আমরা বলি, তুমি আমার সম্পর্কে কি জানো? উনি হয়তো বলল যে আমি তোমার সম্পর্কে সবকিছু জানি। এরপর আপনি বললেন যে তুমি আমার সম্পর্কে কি জানো? এই কথাটা কিভাবে বলবেন? তুমি আমার সম্পর্কে কি জানো? What do you know about me? What do you know about me? তুমি আমার সম্পর্কে কি জানো? তুমি আমার সম্পর্কে কি জানো না? What don't you know about me? What don't you know about me? তুমি আমার সম্পর্কে কি জানো না? তুমি আমার সম্পর্কে কিভাবে জানো? How do you know about me? How do you know about me? তুমি আমার সম্পর্কে কিভাবে জানো? How don't you know about me? তুমি আমার সম্পর্কে কিভাবে জানো না? রহিম আমার সম্পর্কে জানে। Rahim knows about me. রহিম আমার সম্পর্কে জানে। রহিম আমার সম্পর্কে জানে না। Rahim doesn't know about me. রহিম আমার সম্পর্কে জানে না। রহিম কি আমার সম্পর্কে জানে? Does Rahim know about me? Does Rahim know about me? রহিম কি আমার সম্পর্কে জানে? রহিম কি আমার সম্পর্কে জানে না? Doesn't Rahim know about me? রহিম কি আমার সম্পর্কে ভালোভাবে জানে? Does Rahim know about me properly? রহিম কি আমার সম্পর্কে ভালোভাবে জানে? রহিম কি আমার সম্পর্কে ভালোভাবে জানে না? Doesn't Rahim know about me properly? রহিম কি আমার সম্পর্কে সব কিছু জানে? Does Rahim know about me everything? রহিম কিভাবে আমার সম্পর্কে জানে? How does Rahim know about me? রহিম কিভাবে আমার সম্পর্কে জানে? রহিম কিভাবে আমার সম্পর্কে সব কিছু জানে? How does Rahim know about me about me everything? How does Rahim know about me everything? রহিম কিভাবে আমার সম্পর্কে সব কিছু জানে?
এরপর হচ্ছে তারা তোমার সম্পর্কে জানে। They know. তারা হচ্ছে দেই, জানা হচ্ছে নো। তাহলে তারা জানে, They know. সম্পর্কে বা সম্বন্ধে বোঝাতে About বসে। তারা তোমার সম্পর্কে জানে। They know about you. They know about you. তারা তোমার সম্পর্কে জানে। তারা তোমার সম্পর্কে জানে না। They don't know about you. They don't know about you. তারা তোমার সম্পর্কে জানে না। তারা কি তোমার সম্পর্কে জানে? Do they know about you? তারা কি তোমার সম্পর্কে জানে? Do they know about you? তারা কি তোমার সম্পর্কে জানে না? Don't they know about you? Don't they know about you? তারা কি তোমার সম্পর্কে জানে না? তারা তোমার সম্পর্কে কি জানে? What do they know about you? তারা তোমার সম্পর্কে কি জানে? What do they know about you? তারা তোমার সম্পর্কে কি জানে না? What do what don't they know about you? তারা তোমার সম্পর্কে কি জানে না? এরপর হচ্ছে তারা তোমার সম্পর্কে কিভাবে জানে? How do they know about you? How do they know about you? তারা তোমার সম্পর্কে কিভাবে জানে? তারা তোমার সম্পর্কে কিভাবে জানে না? How don't they know about you? তারা কিভাবে তোমার সম্পর্কে জানে না? আমি এই বিষয় সম্পর্কে জানি। এই কথাটা আপনি কিভাবে বলবেন? আমি এই বিষয় সম্পর্কে জানি। তাহলে আই হচ্ছে আমি, জানা হচ্ছে নো। আমি জানি, I know about this matter. আমি এই বিষয় সম্পর্কে জানি। I know about this matter. আমি এই বিষয় সম্পর্কে জানি না। I don't know about this matter. I don't know about this matter. আমি বিষয় আমি এই বিষয় সম্পর্কে জানি না। আমি কি এই বিষয় সম্পর্কে জানি? Do I know about this matter? Do I know about this matter? আমি কি এই বিষয় সম্পর্কে জানি? আমি কি এই বিষয় সম্পর্কে জানি না? Don't I know about this matter? Don't I know about this matter? আমি কি এই বিষয় সম্পর্কে জানি না? আমি কিভাবে এই বিষয় সম্পর্কে জানি? How do I know about this matter? How do I know about this matter? আমি কিভাবে এই বিষয় সম্পর্কে জানি? আমি কিভাবে এই বিষয় সম্পর্কে জানি না? How don't I know about this matter? How don't I know about this matter? আমি কিভাবে এই বিষয় সম্পর্কে জানি না? এরপর হচ্ছে তুমি এই বিষয় সম্পর্কে জানো। You know about this matter. তুমি এই বিষয় সম্পর্কে জানো। তুমি এই বিষয় সম্পর্কে জানো না। You don't know about this matter properly. তুমি এই বিষয় সম্পর্কে ভালোভাবে জানো না। তুমি কি এই বিষয় সম্পর্কে ভালোভাবে জানো? Do you know about this matter properly? তুমি কি এই বিষয় সম্পর্কে ভালোভাবে জানো? তুমি কি এই বিষয় সম্পর্কে সবকিছু জানো? Do you know about this matter everything? তুমি কি এই বিষয় সম্পর্কে সবকিছু জানো?
তুমি কি তুমি এই বিষয় সম্পর্কে কি জানো? What do you know about this matter? তুমি এই বিষয় সম্পর্কে কি জানো? তুমি এই বিষয় সম্পর্কে কি জানো না? What don't you know about this matter? তুমি এই বিষয় সম্পর্কে কি জানো না? What don't you know about this matter? তুমি এই বিষয় সম্পর্কে কিভাবে জানো? How do you know about this matter? এরপর হচ্ছে সে এই বিষয় সম্পর্কে জানে। He knows about this matter. He knows about this matter. সে এই বিষয় সম্পর্কে জানে। এরপর হচ্ছে সে এই বিষয় সম্পর্কে জানে না। He doesn't know about this matter. সে কি বিষয় সম্পর্কে জানে? Does he know about this matter? সে কি এই বিষয় সম্পর্কে জানে না? Doesn't he know about this matter? এরপর হচ্ছে সে এই বিষয় সম্পর্কে কি জানে? What does he know about this matter? What does he know about this matter? সে এই বিষয় সম্পর্কে কি জানে? সে এই বিষয় সম্পর্কে কি জানে না? What doesn't he know about this matter? সে এই বিষয় সম্পর্কে কি জানে না? সে এই বিষয় সম্পর্কে কিভাবে জানে? How does he know about this matter? How does he know about this matter? সে কিভাবে এই বিষয় সম্পর্কে জানে না? তো অ্যাবাউটের অনেকগুলো ব্যবহার আছে এবং নো এর অনেকগুলো ব্যবহার আছে। আপনারা আমি যে যে কটা বলছি এগুলা সবগুলো প্র্যাকটিস করবেন এবং ভালোভাবে প্র্যাকটিস করার পর এগুলার সাথে পার্সনগুলোকে চেঞ্জ করবেন এবং ভার্বগুলোকে চেঞ্জ করবেন। চেঞ্জ করে করে এরকম বারবার করে প্র্যাকটিস করে প্র্যাকটিস করার মাধ্যমে, এটাকে বারবার প্র্যাকটিস করার মাধ্যমে আসলে আপনি এটা আপনার আয়ত্তে আসবে এবং আপনি এটা একেবারে ফ্লুয়েন্টলি এটা আপনার কনভারসেশনে বা স্পিকিং ইউজ করতে পারবেন। কারণ আর হচ্ছে অ্যাবাউট অ্যাবাউট হচ্ছে একটা প্রেপোজিশন। অ্যাবাউটের আরও অনেকগুলা ব্যবহার আছে। আমি একটা ভিডিওতে এই সবগুলার ব্যবহার যদি তুলে ধরতে যাই, সবগুলার ব্যবহার যদি একটা ভিডিওর মধ্যে বলতে যাই, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। এই কারণে আমি চিন্তা করলাম যে না, আমি অ্যাবাউটের ব্যবহারগুলোকে part by by part by part একটা একটা করে ভিডিও করে আমি যা কয়টা ভিডিও হয় ওইগুলা সবগুলা একটা একটা করে আপলোড করব। তো আশা করি এই ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে এবং আপনি আজকের পর থেকে আশা করি এরকম নো বা অ্যাবাউট এইগুলা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না এবং অ্যাবাউটের আর যেগুলা ব্যবহার আছে ওইগুলো আমি যত তাড়াতাড়ি সম্ভব ওইগুলার ব্যবহারটা আমি আপলোড করে দিব। এবং আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি আমার পেজটাকে ফলো করতে পারেন এবং আমার সাথে থাকতে পারবেন এবং আমি কিভাবে ইংরেজি শিখতেছি বা কিভাবে আমি প্র্যাকটিস করতেছি সবগুলা ডিটেলস আমি আপনাদেরকে দিব এবং আশা করি এই সব কিছু আপনাদের জন্য হেল্পফুল হবে এবং আপনারা ইংলিশ ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে শিখতে পারবেন। সো বাই বাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।